নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ মহাবিপাকে বেকায়দায় পড়ে আছে। আসলে বাংলাদেশের শাসন ক্ষমতা যার হাতে, তিনি নিজেই জানেন না যে শাসনটা চালাবেন কিভাবে। মানে ওনার, আমি আপনাদের আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ওনার যে এই 20 জন উপদেষ্টা আছে না, তাদের কারোর সঙ্গে কারোর কোঅর্ডিনেশন নেই। কেউ কে কোন কথা বলছে, কে কখন কোন কথা বলছে কেউ জানে না। আসলে বাংলাদেশের এটা একটা পড়ে পাওয়া 14 আনা সরকার তো, মানে সরকার তো যেমন গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার নয়, তার কোনো দায় দায়িত্ব নেই, জনগণের কাছে দায়বদ্ধতা নেই। তো এই সরকারের দায়বদ্ধতা যখন থাকবে না, তখন যে যার মতো ইচ্ছে বলতে পারে। সম্প্রতি আসলে এরা ভাবছিল যে ভারতকে যত উস্কানি দেওয়া যাবে, ভারতের বিরুদ্ধে যত কথা বলা যাবে, ভারত তাহলে আমরা রাজনৈতিকভাবে আমরা ফায়দা লুটবো। এটা ওদের মানে ওদের ইন্টারনাল প্রবলেম, অভ্যন্তরীণ কিছু সমস্যা আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও সমস্যা আছে, রাজনৈতিক দলগুলোকে নিয়েও সমস্যা আছে ইউনূস মহাশয়ের। সেই জন্য তিনি এইসব নানা রকম বক্তব্য এখন বাংলাদেশ থেকে বলতে শুরু করেছে। কিন্তু এই যে বক্তব্য বলতে শুরু করার পরে যে ভারতের যে কি রিয়াকশন হবে সেটা কিন্তু ওরা আন্দাজ করতে পারেনি। কারণ সম্প্রতি আপনারা হয়তো অনেকেই জানেন বা দেখেছেন, এই 16 ডিসেম্বর যে বিজয় দিবস উপলক্ষ ছিল, বিজয় দিবস উপলক্ষে এখানে বিজয় দিবস উপলক্ষ কলকাতায় মানানো হয়েছে। ওখানে বাংলাদেশে মাহফুজ আলম, যার কথা আমি আগেও বলেছিলাম যে এই যে সম্পূর্ণ যে 5 আগস্টের যেসব আন্দোলন যেটা ঘটলো, তার যে যা কিছু ব্লু প্রিন্ট ওই ডিপ স্টেট, আমেরিকান ডিপ স্টেটের মদদে এই মাহফুজ আলম সে বেসিক্যালি এইটা ঘটিয়েছিল। বেসিক্যালি জানতো যে এইগুলো এভাবে কিভাবে করা যায়, এবং তার একটা পাস্ট আছে, তার ব্যাকগ্রাউন্ড, তিনি একটা জঙ্গি সংগঠনের সঙ্গেও যুক্ত, সেটাও সবাই জানে। তো সেই মাহফুজ আলম ওই 16 ডিসেম্বর একটা মানচিত্র প্রকাশ করে। সেই মানচিত্র দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম নিয়ে একটা, বাংলাদেশকে নিয়ে একটা অখণ্ড বাংলাদেশ, অখণ্ড বাংলাদেশে তিনি মানচিত্র প্রকাশ করেছে। মানে কে করছে? সে হচ্ছে মোহাম্মদ ইউনূসের খাস লোক। মোহাম্মদ ইউনূসের একসময় মানে তিনি উপদেষ্টা বললেও বেশি কম বলা হবে, উপদেষ্টার চেয়েও বেশি, কারণ মোহাম্মদ ইউনূস এর কথাতেই চলে। এবং এই মোহাম্মদ ইউনূস একে নিয়ে যখন প্রথম এখানে দায়িত্ব নেওয়ার পর তিনি যখন আমেরিকা যান, আমেরিকাতে গিয়ে পরিচয় করে দিচ্ছিলেন মাহফুজ আলমের যে এ হচ্ছে এই আসল কাণ্ডারি, এই উত্থান অভ্যুত্থান, যেটা তথাকথিত অভ্যুত্থানের কাণ্ডারি হচ্ছে নাকি এই মাহফুজ আলম। এই মাহফুজ আলমের পেছনে কোন কোন জঙ্গি সংগঠন আছে সেটাও লোকেদের, জনগণের জানা উচিত। বাংলাদেশের জনগণ জানে নিশ্চয়ই। তবে মাহফুজ আলম ওই মানচিত্র প্রকাশ করেছে। মানচিত্র প্রকাশ করার পরে ভারত কড়া বার্তা দিয়েছে এবং শুধু মানচিত্র প্রকাশ করেই ক্ষান্ত হননি এই বাংলাদেশের এই বুদ্ধিহীন মূর্খ লোকগুলো। এরা আবার বলছে যে তার উত্তর পূর্বের বিভিন্ন যে আমাদের রাজ্য আছে সেই রাজ্যগুলির সাংস্কৃতিক যা কিছু সংস্কৃতি সেগুলো ভারতের মেনল্যান্ডের থেকে আলাদা, তো এরা আলাদা হতে চায়, নানা রকম উস্কানিমূলক কথাবার্তা আলোচনা চলছে টিভিতে, এবং এই উপদেষ্টাগুলি আবার তাতে সেগুলো পোস্ট করছে। সেসব নিয়েই ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল, জয়শঙ্কর সামনাসামনি এসব কিছু সরাসরি কিছু বলেনি, মাহফুজ আলমের নাম না নিয়ে রণধীর জয়সওয়াল যেসব উক্তি করছেন, ভারত যে কড়া প্রতিক্রিয়া দিয়েছে এবং ভারতীয় হাইকমিশন ঢাকাতে যে কড়া প্রতিক্রিয়া দিয়েছে, তাতে ওদের মানে তাদের ওদের এত আতঙ্কিত তারা যে ওই মানচিত্র মুছে ফেলতে হয়েছে এবং যেসব পোস্ট করেছে সেগুলো ডিলিট করতে হয়েছে। বাংলাদেশ আসলে এরা আসলে মানে দিশেহারা হয়ে গেছে যে ভারতের সম্পর্কে যত কুকথা বলা যায়, যত উগ্র কথা বলা যায়, যত রকম উস্কানিমূলক কথা বলা যায়, তাতে নাকি জনগণ আরো উদ্বেলিত হবে। আসলে জনগণ ভয় পেয়ে যাচ্ছে ওদের এই কথাতে। জনগণ ভয় পাচ্ছে, ওদের যে রাজনৈতিক দল তারা ভয় পাচ্ছে। তারা ভাবছে যদি ভারত একবার আক্রমণ করে তাহলে কিন্তু ওদের অস্তিত্ব টিকবে না, অস্তিত্ব থাকবে না। এটা ওরা জানে, খুব ভালোভাবে জানে। এবং ওরা জানে যে আরাকান আর্মির যে ঘটনাটা ঘটেছে সেটা ওরা নিজেরা আলোচনা করছে যে কিভাবে ঘটলো, সেটা হঠাৎ করে এই সময় কেন ঘটলো, তার পেছনে কারণ কি, তার পেছনে কি ভারত আছে? ভারত অবশ্যই এসব ব্যাপারে মাথা গলায় না। আমি আপনাদের আগেও বলেছি যে অজিত ডোভাল আমাদের NSA, national security adviser, তিনি চীনে গেছেন। আবার বাংলাদেশের মধ্যে আতঙ্ক যে অজিত ডোভাল কি করবে, তিনি তো ছদ্মবেশে ঘুরে বেড়ান, তিনি কি এখন বাংলাদেশে ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন? সেটাও তাদের আতঙ্ক। তো আমি যেটা বলছিলাম যে এই উপদেষ্টা, যে উপদেষ্টা মণ্ডলী আছে ইউনূসের, সেই উপদেষ্টা মণ্ডলী নানা রকম মানে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। তার মানে ধরে নিতে হবে আমাদের যে এই মাহফুজ আলম যে কথাবার্তাগুলো বলছেন সেগুলোতে তাহলে মোহাম্মদ ইউনূসের সম্মতি আছে, কারণ সে তো খাস লোক, সে তো এই তথাকথিত উত্থানের অভ্যুত্থানের তিনি নেতা, নায়ক, এবং ছজন যে মুখ আছে তারাও স্বীকার করেছে যে এই নায়ক। তাহলে মোহাম্মদ ইউনূস তাহলে এই কথা মানে অখণ্ড বাংলাদেশের কথা মোহাম্মদ ইউনূস তাহলে তাকে শিখিয়ে পড়িয়ে বাজারে নামিয়েছেন কি? এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। এবং ভারত সংযত থাকার বার্তা দিয়েছে এখন, কিন্তু আগামী দিনে যদি বাংলাদেশ বেশি লাফালাফি করে বা বেশি এইরকম উস্কানিমূলক কথাবার্তা বলে, তাহলে কিন্তু তাদের কপালে দুঃখ আছে। এইটুকু তারা জেনে রাখবে তাদের কপালে দুঃখ আছে। এটা মনে রাখতে হবে, ভারত কিন্তু চারিদিক দিয়ে, বাংলাদেশ কিন্তু চারিদিক দিয়ে ভারত দিয়েই ঘেরা। ভারত থেকে বাঁচতে হলে তাদের, কারণ সবাই জানে যে পড়শিকে বদলাতে পারবে না, ভূগোল, যারা ভূগোল পড়েছে তারা জানে যে পড়শিকে বদলানো যায় না। তো পড়শিকে যখন বদলানো যাবে না তখন কি করতে হবে? আমি আগামী দিন দেখব কবে, মানে এখন তো সবে তারা ডিলিট মুছে ফেলছে, তাদের বিতর্কিত পোস্টগুলো মুছে ফেলছে, তারা বিতর্কিত পোস্টগুলোকে আর মানতে চাইছে না, এবং ইতিমধ্যেই তাদের দেশেই এই পোস্টের এই ধরনের উস্কানিমূলক কথাবার্তার সমালোচনা শুরু হয়েছে। সমালোচনা করছেন সেখানকার কিছু নিশ্চয়ই বুদ্ধিজীবী মানুষ আছে, তারা ভালোই বোঝেন যে এই ধরনের কথাবার্তার কি রেজাল্ট, কি পরিণাম হতে পারে। সেই পরিণাম সম্পর্কে তারা অবহিত হয়েই কিন্তু এই ধরনের এখন মাহফুজ আলমের বিরুদ্ধাচরণ করছেন। অনেকে বলছে কি মাহফুজ আলমের মানে তিনি সুস্থ মস্তিষ্কের, তো এই প্রশ্নটাও তারাই রাখছে। আমরা কেবল বলছি, ভারত কেবল বলছে যে আর কদিন যাক, বাংলাদেশকে হাঁটু গেড়ে বসতে হবে ভারতের কাছেই। এটাই নিয়তি, বাংলাদেশের এটাই নিয়তি। সেই জন্য বেশি উস্কানিমূলক কথাবার্তা, ভারত বিরোধিতা, তাদের যে পরিমাণ মূল্য দিতে হবে তার জন্য, যে খেসারত দিতে হবে তার জন্য যেন তৈরি থাকেন। আজকে বাংলাদেশের সম্পর্কে এইটুকুই। আমার এই টপিক যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।